পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত সাম্প্রতিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি শুধু দুই দেশের জন্য নয়, বরং বৃহত্তর আরব অঞ্চলের নিরাপত্তা কাঠামোর সম্ভাবনার নতুন দ্বার খুলেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর এ বিষয়ে মন্তব্য করে জানান, এই চুক্তিতে অন্যান্য আরব দেশ যোগ দিতে পারবে এবং এ বিষয়ে কোনো বাধা নেই। এই চুক্তির মূল উদ্দেশ্য হল, যদি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে আক্রমণ ঘটে তবে তা উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে। অর্থাৎ এক দেশের সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে অন্য দেশের প্রতিক্রিয়াও সক্রিয়ভাবে কার্যকর হবে। বুধবার সতেরো সেপ্টেম্বর রিয়াদের ইয়ামামা প্রাসাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও Saudi crown prince Mohammed bin Salman স্বাক্ষর করেন কৌশলগত এই পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে। জিও নিউজের এক অনুষ্ঠানে আসিফকে প্রশ্ন করা হয়, চুক্তিতে আরও আরব দেশ যোগ দিতে পারবে কিনা এ বিষয়ে তিনি বলেন, এই মুহূর্তে আমি কোনো সুনির্দিষ্ট উত্তর দিতে পারবো না, তবে নিশ্চিতভাবে বলতে পারি দরজা বন্ধ নয়। চুক্তিতে এমন কোনো ধারা নেই যা অন্য কোনো দেশের অংশগ্রহণকে বন্ধ করে দেয় অথবা পাকিস্তানকে অন্য কারোর সঙ্গে একই ধরনের চুক্তি করতে বাধা দেয়।